আসসালামু আলাইকুম গত কয়েকদিন যাবৎ টানা প্রচন্ড গরমের মধ্যে আমাদেরকে কাজ করতে হচ্ছে আবহাওয়া যেমনই থাকুক আমরা যে কাজগুলি করি এই কাজের মধ্যে আবহাওয়ার কোনো বালাই নেই যখন তখন আমাদের এই কাজগুলি করতেই হবে এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার আমাদের জন্য সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচন্ড রোদ থাকে এর পাশাপাশি প্রচুর পরিমাণে গরম থাকে যে কারণেই আমরা ভাবলাম যে আজকের কাজগুলি দুপুরের পরে করা যায় কিনা আজকে যে কাজগুলি আমাদেরকে করতে হবে তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা আমাদের ধানের জমিগুলিতে আজকে সার প্রয়োগ করব যে ধানগুলিকে আমরা পরে লাগিয়েছিলাম প্রথমেই বাজারের দোকান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো সার এবং কীটনাশক

দিয়ে রাখতে হয় এটাকে টিপ দিলে এটা অটোমেটিকলি আসে এবং আমরা যে হাতলটা থাকে ওটা দিয়ে শুধু কীটনাশকটা ছড়িয়ে দেই যদিও এখন একেবারে পরন্ত বিকাল আকাশে রোদ নেই তারপরেও প্রচন্ড গরমের মধ্যে এই কাজগুলি আমাদেরকে করতে হবে এর পাশাপাশি আমরা যে পোশাক আশাক পরে আসি অর্থাৎ আমার গায়ে একটা টি শার্ট থাকে টি শার্টের উপরে আবারও শার্ট পরতে হয় কারণ এই কীটনাশকগুলি মুখে বা শরীরে লাগলে অনেক বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে যে কারণে এই মুখও আমাদের পরিপূর্ণভাবে বেঁধে নিতে হয় এর পাশাপাশি শরীরে আমরা বাড়তি কাপড় চুপড় পরে রাখি যাতে শরীরে এই কীটনাশকগুলি না লাগে আমাদের এই ধানের জমিটা আঠারো কাঠার মতো এই আঠারো কাঠাতে কীটনাশক দেওয়ার পর আমার অবস্থা একেবারেই খারাপ কারণ প্রচন্ড গরম এত বেশি পরিমাণে গরম গরম যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না এই সিজনে মনে হয় এত বেশি পড়েছে এর কাপড় চোপড় পরার কারণে বেশি গরম লাগতেছিল আলহামদুলিল্লাহ কীটনাশকটা আমরা দিয়ে দিয়েছি এর পাশাপাশি এখানে সার বনে দিচ্ছিল কারণ আমরা একসাথে দুজনে যদি এই কাজগুলি না করি তাহলে আমাদেরকে এই কাজগুলি শেষ করতে করতে একেবারে সন্ধ্যা হয়ে যাবে যদিও সন্ধ্যার আগ পর্যন্ত আমরা এই কাজগুলি করব সন্ধ্যার পরেও হয়তো আমাদেরকে কাজগুলি করতে হতে পারে কারণ আমরা সময় মেনটেন করতে পারবো না আমরা যেহেতু একটু পরেই এসেছি গরমের কারণে এই জন্যই

বলে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের যে অফিসিয়াল নাম্বারটা গুগল ম্যাপে দেওয়া রয়েছে ওই নাম্বারটা শুধুমাত্র যারা ঘি অর্ডার করেন বা আমাদের কাছে কোনো কিছু অর্ডার করতে চান তাদের জন্যই দেওয়া হয়েছে তো আপনারা যারা আমার সাথে কথা বলতে চান তারা কাইন্ডলি আমাদেরকে ফোন দিবেন রাত থেকে প্রতিদিন এই ঘন্টা খামার সকল পরামর্শ এবং চিকিৎসা নয়টা নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলে থাকি প্রতিদিন এটা আপনারা হয়তো অনেকেই জানেন তবে ওই নাম্বারে শুধুমাত্র ঘিয়ের অর্ডার এবং আমাদের কাছে যেগুলি পাওয়া যায় সেগুলি অর্ডার করার জন্যই আপনারা কল দিন আমার সাথে কথা বলার জন্য রাত নয়টা থেকে দশটা বিশমিল্লা এগ্রোর এই পেজে আমাদেরকে কল দিন এটা আপনাদের কাছে আমাদের আকুল আবেদন এবং অনুরোধ থাকবে তো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু